হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি কিন্তু কলেজে, তাই জন্য চলে এসেছি বীরনগর স্টেশনে। আর আমরা কটার সময় ঘুমের থেকে উঠেছি জানো তো? পাঁচটার সময়, কারণ আমাদের মর্নিং কলেজ। তো বীরনগরে এসে দেখছো আমার সাথে আরও দুজন আছে, আমার দুটো বান্ধবী। স্টেশনে আসার পর আমার বাবার সাথেও দেখা হয়ে যায়, তাই তোমাদের একটু দেখিয়ে দিই। কিন্তু ওইদিকে কিন্তু আমাদের দোকান, তাই জন্য বাবা ওইদিকে দোকানে যাচ্ছিলো। আর আমরা কিন্তু চলে এসেছি দেখো রানাঘাট স্টেশনে। এখন আমরা কলেজেও মানে হেঁটে হেঁটে চলে এসেছি, দেখছো কেউ নেই কলেজে, একদম ফাঁকা। আর আমরা কিন্তু সেকেন্ড সেমিস্টারে এই প্রথম আসলাম কলেজে, মানে ক্লাস করতে। ওই জন্য ঘর খুঁজে পাচ্ছিলাম না, এসে তো বসে আমরা একটু আড্ডায় আর কি মারছিলাম। তার মাঝখানে আমরা একটা ক্লাসও করেছি। ক্লাস করে আমরা কিন্তু চলে এসেছি আড্ডায় আর কি মারতে মারতে, বেশ মজা করেছি কলেজে গিয়ে। আর এইখানে আমার অজান্তেই সুস্মিতা আমার ভিডিও করছিল, আর আমরা এখানে দেখতে খুব শয়তানি করছিলাম। আর এই যে দেখছো এখন না ও মোটা হয়ে গেছে, তাই বলছিলাম দেখবি আমি তোকে কোলে নিতে পারবো, বলছে পারবি না। আমি বলছি দেখ আমি পারবো, তো আমি কোলে নিয়ে ওকে দেখিয়ে দিয়েছি। এরপর আমরা কলেজের বাইরে চলে আসি এক কাকুর দোকানে পরোটা খেতে। এই যে সামনে এক ম্যাডাম, ওই ম্যাডাম খাবে না, কারণ ও সকাল সকাল এইসব খাবার খেতে পারে না, কিন্তু আমরা দুজন তো খেতে পারবো, তাই জন্য আমরা দুজন খেয়ে দিয়ে কিন্তু চলে যাচ্ছি স্টেশনে। তারপরেই কিন্তু আমরা দেখছো রাস্তায় যেতে যেতে লোকের বাড়িতে কাঠগোলাপ গাছ আছে, তো ওইখান থেকে কুড়িয়ে পেয়েছি দুটো ফুল, আমি আর ও। ওটা নিয়ে একটু ঢং করছিলাম, কানে পড়েছিলাম। আর ফুল পেলে কি কোনো মেয়ে ছাড়ে বলো, কাঠগোলাপ তাও আবার আমরা তো একদমই ছাড়ি না। তারপরে যেতে যেতে দেখছি এই বাড়িটায় গোলাপি কালারের কাঠগোলাপ, দেখে তো আমার লোভ লেগে গেছে। আমি তো এখানেই দাঁড়িয়ে আছি, আর ওরা দেখছো আমাকে ছেড়ে কতটা দূরে চলে গেছে। তারপরে তো আমি ওদের সাথে তাড়াতাড়ি করে গিয়ে স্টেশনে চলে যাই। এসে দেখছো এই ট্রেনটা ফাঁকা ফাঁকা দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু ফাঁকা ফাঁকা দাঁড়িয়ে আছি, ছবি না তুললে হয়, আমরা কিন্তু উঠে ছবি তুলে নিয়েছি আমরা দুজনা মিলে। আরতি কিন্তু আমাদের ছবি তুলে দিয়েছে। এরপরে আমরা আমাদের ট্রেনে উঠে, মানে কৃষ্ণনগরের ট্রেনে উঠে কিন্তু ভিডিও করতে করতে টাটা বাই বাই করতে করতে চলে গেলাম রানাঘাটকে বীরনগরের উদ্দেশ্যে। আমার কিন্তু অনেক দিনই প্রায় ভিডিও ছাড়া হয় না, তো আমি না খুব কুঁড়ে টাইপের। তো এখন আমি ভিডিওটা ছাড়ছি, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। বাই।